এটা কি হলো?
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়। কলিগত জীব উদ্ধার করার জন্য মর্তে আগমন আমার, মানুষকে ডেকে ডেকে পার করে দেওয়ার জন্য মর্তে আগমন, মানুষের থেকে টাকা রোজগার করার জন্য নয়, মানুষের কাছ থেকে মানুষের অসহায়তার সুযোগ নিয়ে নিজের আখের গোছাবার জন্য নয়। আমি বারবার করে এই কথাটা বারবার করে সবসময় বলি, কারণ আমাদের মূল উদ্দেশ্য পয়সা প্রাণ দই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম একটা টাকাও কারোর থেকে নেয় না, কোনো প্রকল্প আশ্রম বিক্রি করে না, কোনো প্রকল্প। আমরা যাচ্ছি ত্রিপুরায় আগামী সাতই ডিসেম্বর, সেখানেও কোনো প্রকল্প বিক্রি হচ্ছে না, সব মানুষ বিনামূল্যে। যারা দরবারে আসছে, যারা দরবারের আয়োজন করে দিচ্ছে, তারা বিনামূল্যে পাচ্ছে। সময় কথা আগে যেটা বলবো, সবসময় প্রত্যেকটা মানুষ সময়ের অপেক্ষা করে যে এক একটা দিব্য দরবারের জন্য। তার আগে বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা সবসময় সবসময় প্রত্যেকটা মানুষের জন্য আমি বলবো, প্রত্যেকটা মানুষের জন্য এ করো, প্রত্যেকটা মানুষের জন্য আমি বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকতে পারে, প্রত্যেকটা মানুষ স্ট্রেচ করো,
কোনটা আয়োজন একটা বলেছে, এটাই তো স্টেজ।
প্রত্যেকটা মানুষ যাতে সৎ পথ পায়, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য লক্ষ্য। যাই হোক, আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। আগামী সাতই ডিসেম্বর ত্রিপুরার প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মানুষ যাতে প্রকল্প পায়, যাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পেতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে আমাদের কাছ থেকে প্রকল্প পরিষেবা পায়, তাদের জন্য আমি বারবার করে বলবো স্ট্রেচ করো না, এরম করো,
এটা নাই, এটা আছে।
আরো ঠিক আছে। যাই হোক, একটু যান্ত্রিক গোলযোগ হচ্ছে, মাঝে মাঝে একটু গোলযোগ সৃষ্টি হচ্ছে, যাই হোক কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিন আমরা কোনো না কোনো প্রকল্প নিয়ে মানুষের সঙ্গে কথা বলি। আগামী সাতই ডিসেম্বরে আমি আরো একটি প্রকল্প ঘোষণা করব ত্রিপুরার জন্য। ত্রিপুরার মানুষের যাদের গাড়ি আছে, যাদের গাড়ি বাইক টু হুইলার হোক বা ফোর হুইলার হোক, বারবার অ্যাক্সিডেন্ট করে, বা যারা নতুন গাড়ি কিনেছে তাদের যাতে অ্যাক্সিডেন্ট বিপদটা না হয় তার জন্য বাহন দুর্ঘটনা নাশক যন্ত্র, বাহন দুর্ঘটনা নাশক লকেট, বাহন দুর্ঘটনা নাশক মায়ের রাঙা চেলি, বাহন দুর্ঘটনা নাশক যন্ত্র, বাহন দুর্ঘটনা নাশক লকেট, বাহন দুর্ঘটনা নাশক ও লাল রক্তবস্ত্রের চেরি। এটা মারাত্মকভাবে বাহনের মধ্যে বেঁধে দিলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেকাংশে মানুষের কম থাকবে। আমি বারবার করে বলবো যে অনেকাংশে মানুষ ভালো থাকবে, আর মানুষকে ভালো রাখাটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। আজকে প্রথমেই বলবো তিন দিনের জন্য আট রাশির বিশেষ শুভ, কারণ বাহাত্তর ঘন্টা শুক্র বর্গোত্তম থাকছে। এই যে বর্গোত্তম বলো, এই যে রাশি বলো, এই যে লগ্ন বলো, পুরোটা ক্যালকুলেশন। আমি বারবার করে বলি গ্রহের ঊর্ধ্বে কিচ্ছু হতে পারে না। ভগবানকে ডাকলাম আর ভগবান সব করে দেবে, ভগবান সব করে দিতে পারেন, কিন্তু তার মানে এটা নয় খালি খাতা কেউ জমা দিলে পাশ করে যাবে। তাই গ্রহটা সবার আগে, এটা একেবারেই সায়েন্টিফিক ব্যাপার। প্রত্যেকটা মানুষকে গ্রহের প্রতি আগে সজাগ হতে হবে। নিজের গ্রহ যদি ঠিক না থাকে, গ্রহের বলবত্তা যদি ঠিক না থাকে, তাহলে কোনো মানুষের জীবন চক্র ঠিক হবে না। মানুষের ভালো, মানুষের মন্দ, মানুষের হাসি, মানুষের কান্না, মানুষের রিলেশন, মানুষের বাড়ি, মানুষের গাড়ি, মানুষের প্রাপ্তি, মানুষের হারানো, মানুষের আনন্দ, মানুষের হতাশা, মানুষের রিলেশন, যে ভালো রিলেশন খারাপ রিলেশন, প্রত্যেকটা ডিপেন্ড অন গ্রহ। একটা মানুষের জীবন থেকে মৃত্যুচক্র অব্দি এই যে জীবন চক্রটা চলছে, জীবন থেকে মৃত্যু যে জীবন চক্র, পুরোটাই ডিপেন্ড গ্রহের ওপর। আর গ্রহ কার ওপর ডিপেন্ড? গ্রহ ডিপেন্ড হচ্ছে তোমার কর্মের ওপর। গ্রহ ডিপেন্ড হচ্ছে তোমার কর্মের ওপর। তুমি যেমন কর্ম করছো তেমনটাই কিন্তু তুমি ফল পাবে। তুমি যেমন কর্ম করবে তেমনটাই ফল পাবে। তাই গ্রহকে তুষ্ট রাখা, গ্রহকে সঠিক পথে পরিচালনা করা, সেটা সবার আগে। কারণ গ্রহ কথা বলে। আজকে এত ভবিষ্যবাণী প্রত্যেকটা মানুষ দেখছে, প্রত্যেকটা ভবিষ্যবাণী, এখন তো রিলসের মধ্যে ভবিষ্যবাণীগুলো বেশি থাকে, প্রত্যেকটা মানুষ মেলাচ্ছে, প্রত্যেকটা মানুষ শুনছে, প্রত্যেকটা মানুষ দেখছে। একটা সম্যক ধারণা প্রত্যেকের হয়ে গেছে যে গণনা কথা বলে, গণনা গর্জে ওঠে। আমি বারবার করে বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া।
গুরুমা সর্বদা সৎ পথটা দেখায়, সৎ জায়গাটা দেখায়, সৎ জিনিসটাকেই জানাতে আসে। কারণ এত রাত্রিরে এসছি, বারোটাও বেজে গেছে, আমি আসিনি আমার কবচ নাও, কবচ নাও, কবচ নাও, কবচ নাও, কবচ নাও, কবচ নাও, আমার কাছে চলে এসো, আমি একেবারে মাথাতে একেবারে এখানে মাথা ঠুকে গেলেই একেবারে দিন রাত রাত দিন হয়ে যাবে। এটা হতে পারে না, এটা হয় না, এটা হতে পারে না। আমি কখনোই বলবো না আমার কাছে এসো, আমাকে ভিজিট দাও, দেখাও। আমি কখনোই বলবো না তাবিজ কেন, কবচ কেন, আর কিচ্ছু করতে হবে না, সবকিছু জীবন পরিবর্তন হয়ে যাবে। আমি বারবার করে বলছি যে সবকিছু কিন্তু জীবন পরিবর্তন হয়ে যাবে। তাই এই যে জীবন পরিবর্তন করার নাম করে আমি আজকেও সব দিন আমার যারা আমাদের বিদ্যালয়ে পড়ে, যারা আমাদের গুরুকুলে ছাত্রছাত্রী, তাদের আমরা বারবার করে জানিয়েছি কোনোভাবেই জীবন পরিবর্তন করে দেয়া উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ শনীশ্বরের সাথে ভোগ্যদশা ভোগেছেন, রামচন্দ্র গ্রহের দশা ভুগেছেন, তাহলে কি রামচন্দ্র পারতেন না সবটা পরিবর্তন করতে? যিনি রাবণের মতন পরাক্রমশালী ভগবানের ভক্ত, ভগবান শিবের মারাত্মক বড় তান্ত্রিক একজন, যাকে বধ করলেন, তিনি কি পারতেন না যে তার গ্রহচক্রটা একটু এদিক থেকে ওদিক, একটু ওদিক থেকে এদিক করতে? তাহলে একদম আমি কিন্তু বারবার করে এই জায়গাটাই বলি, এই জায়গাটা আমি বারবার করে প্রত্যেককে বলি, গ্রহটা কতটা ডিপেন্ড। আমার এত রাত্রিরে আসা নয় যে আমার কালকে আকাশে, পরশু বাতাসে, পরশু হাওড়ায়, তরশু গুজরাটে, তরশু মুর্শিদাবাদে, তরশু এতে, এইগুলো বলতে আসা নয়। আমার ক্ষমতা আছে, আমি সেই সাধনাটা করে এসেছি। আমি আগে পাঁপড় বেলতাম না, আগে ঝালমুড়ি বেচতাম না, যে আজকে এখানে আশ্রম করেছি, কালকে ওখানে আশ্রম করেছি, পরশু ওখানে আশ্রম করেছি, তরশু আবার ওখানে গিয়ে আশ্রম করেছি। আশ্রম তো আশ্রম, আশ্রম যাযাবরের মতো হয় না, আশ্রম তো যাযাবরের মতো হয় না। তাই আমি এই জায়গাটাকে বারবার করে ফোকাস করে বলবো যে প্রত্যেকটা মানুষের জন্য বলবো, প্রত্যেকটা মানুষের জন্য বলবো যে আমি আগে ঝালমুড়ি মাখছিলাম না যে হঠাৎ করে চলে এসেছি। আমি পাহাড়ে, পর্বতে, গুহায়, চিতায় সাধনা করে আসা মানুষ। আমি সাধনা করে এটা জোর গলায় বলতে পারি, তুমি আমায় ঘর থেকে বসে আর্জি লাগালে আমি শুনতে পাবো। England, Nepal, Bhutan, Bangladesh, America, London, যে যেখান থেকে করবে, ভারতবর্ষের কোনা কোনা তো আছেই, যে যেখান থেকে বসে ঘরে আর্জি লাগাবে তাকে অবশ্যই করে আমি বলবো যে প্রত্যেকটা মানুষের আর্জি কিন্তু আমি শুনবো, প্রত্যেকটা মানুষের কিন্তু আমি আর্জি কিন্তু শুনবো এবং প্রত্যেকটা মানুষের আর্জি কিন্তু আমি স্বীকার করব। আমার সেই ক্ষমতাটা আছে। আমাকে ডাকতে হবে না, আমি চলে যাব। আমি মা, আমি সেই মা না যার নিজের সন্তান থাকে সে মা হয় না, বিশ্বমাতা হয় না। যার নিজের সন্তান থাকে সে সেই সন্তানের মা। আমি মা টেরেসার কথা বলবো, সারদা মায়ের কথা বলবো, আমি আনন্দময়ী মার কথা বলবো, আমি সখী মা, যারা বিশ্বমাতা। বিশ্বমাতা বিশ্বমাতা হতে গেলে আমার দুটো ছেলে, একটা ছেলে, দুটো মেয়ে, ওদের ভবিষ্যৎ দেখবো না তোমাদের, তাহলে তোমাদের থেকে নিয়ে ওদের ভবিষ্যৎ দেখতে হবে, তোমাদের থেকে নিয়ে। তাহলে একটা ছেলেকে মেরে আর একটা ছেলের দেখা, সেই মা জগৎ মা হয় না, সেই বাবা জগৎ পিতা হয় না। জিসাস, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণদেব, বারোদের বাবা লোকনাথ ব্রহ্মচারী, আমি কত বলবো, কত উদাহরণ আনবো। রাধারমন চরণ দাস দেব থেকে শুরু করে রামদাস বাবাজি মহারাজ থেকে শুরু করে, আমি কোথায় অভেদানন্দ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আমি কত দেবো, কত দেবো উদাহরণ। কারণ প্রকৃত, এটা আমার গুরু মহারাজ বারবার বলতেন যে কখনো গৃহের কাছে গিয়ে গৃহের কবচ, গৃহের আমাদের গুরু পরম্পরায় ততটা গুরুত্ব দেওয়া হয় না, এটা আমাদের গুরু পরম্পরায় ব্যক্তিগত ব্যাপার। কারণ সবসময় সাধন ভজনটা যত ব্যাপ্তি আকারে ঘটতে পারে, ব্যাপ্তি আকারে ঘটতে পারে পুরো বিশ্ববাসীকে দেওয়ার জন্য। একটা ধূপ এমন হবে যেটা জ্বালালে সারা ঘরের মধ্যে গন্ধ চলে যাবে, সারা ঘরের মধ্যে, সারা বাড়ির মধ্যে তার সুবাস। ধূপ জ্বলছে এক জায়গায়, তার সুবাসের এত ক্ষমতা। জয়তমা রূপময়ী পড়ে আছে এখানে, এই আশ্রমে, এখানে, কিন্তু তার ক্ষমতা সাধন বলে আমি এমন আমেরিকাতে ডাকলে পাবে, কোচবিহারে পাবে, গুজরাটে পাবে, রাজস্থানে পাবে, হংকংয়ে পাবে, হায়দ্রাবাদে পাবে, যেখানে ডাকবে। আমি বলি আমি মা, আমি পাতানো নয়, বানানো নয়, আমি তোমাদের নিজের মা, আমি একেবারেই তোমাদের নিজের মা। আমার গুরু মহারাজ আমাকে একদিন হঠাৎ করে, প্রসঙ্গটা এসেই যায়, বারবারই বলি, হঠাৎই আমায় বলেন জগবাসী জীব তব বালক বালিকা। গুরু বাক্য শিরোধার্য করে আমি বলি জগবাসী জীব মম বালক বালিকা। এই জগবাসী প্রত্যেকটা জীব আমার সন্তান, আমি যে মা। এই বড় বড় মহান দায়িত্ব গুরু মহারাজের দেয়া, মহান দায়িত্ব, খুব বড় দায়িত্ব। তাই তো টাকা নিতে পারি না, তাই তো প্রণামী বাক্স নেই। মায়ের বাড়ি এসে আবার প্রণামী বাক্স কি গো? মায়ের বাড়ি এসে আবার প্রণামী পাত্র কি? এরম থালা পেতে বসে আছে, থালা কাদের সামনে থাকে? থালা পেতে বসে কারা থাকে? থালা পেতে বসে কারা থাকে? যে সমস্ত সন্তানরা আমার দিন চালাতে পারে না, ভিক্ষা করে, আমার বাচ্চা, তারাও আমার, আমার, তাদের মা আমি।
কিন্তু আমার কাছে এলে আমি দেনে বালি আত্মা। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে বা মা কালী ধাম সরকারের কাছে এলে তিনি দিতে আছেন, শুধু দিতে আছেন, শুধু দিতে আছেন। আমি তো আমার রক্তটা দিয়ে দিতে চাই বাচ্চাকে। আমার কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই, কিছু আমদানির ব্যাপার নেই, এখানে আমদানির গল্পটা নেই, এটা বলতে পারি। যাই হোক, বাহাত্তর ঘন্টা বর্গোত্তম ইনভেস্টমেন্টের জন্য শুভ। কোন কোন রাশির এক কথায় বলি, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি, এই রাশিগুলোর খুব শুভ। এই তিনটে দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা কাজে লাগাতে পারলে মিরাকেল হবে। এই সময় দান পুণ্য যত করবে তত ভালো, এই সময় দান পুণ্য যত হবে তত ভালো। এই সময় কালো কাপড়, কালো বস্ত্র, ডিপনেলটা যত অ্যাভয়েড করবে তত ভালো। কালো কাপড়, কালো বস্ত্র, ডিপনেলটা যত অ্যাভয়েড করবে তত ভালো। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है टू थ्री वन, वो है टू थ्री वन। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो। बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে দশটা মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল দশটা তিপ্পান্ন থেকে বারোটা এগারো, পুনরায় দুপুর দুটো সাতচল্লিশ থেকে দুটো আটান্ন মিনিট অবধি, পুনরায় বিকেল তিনটে থেকে সাড়ে চারটে অবধি। আগামী সবচেয়ে ব্যাড টাইম সবচেয়ে ব্যাড টাইম হচ্ছে দুপুর তিনটে থেকে বিকেল সাড়ে চারটে অবধি, সবচেয়ে খারাপ সময় যেটা সেটা। আগামী দিনে miracle magical word, money is abundant to me, money is abundant to me. আগামী দিন বৃষ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। A M K L S U R P O W safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।